নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেই রেসিপিটা খুব সহজ এবং খেতেও খুবই সুস্বাদু। এই রেসিপিটা হলে আর কোনো কিছুর দরকারই হবে না। তার জন্যে আমি আমার ঘরে কয়েক পিস চিকেন পড়ে আছে, আমি সেই জন্যে এই রেসিপিটা বানাচ্ছি এবং তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি এটাকে একটা পেঁয়াজ, 3-4 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদা পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। তার সাথে 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, সর্ষের তেল বড় চামচের 1 চামচ, স্বাদ মতো লবণ, হলুদ এবং 1 চামচ ভিনিগার ওয়াটার। এই সব কটা দিয়ে আমি এটাকে 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। যেরকম আমরা চিকেন কারি বা চিকেন কষা বানাই সেরকম করেই এটাকে আগে করে নিতে হবে। এই রেসিপিটা কোনো অতিথি এলেও তুমি সঙ্গে সঙ্গে বানিয়ে এটাকে দিতে পারবে। এটা মাছ বা ডিম দিয়েও তৈরি করতে পারবে। amar recipe যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি 15 মিনিট বাদে ফিরে এলাম। এবার আমি গ্যাসটাকে অন করে দিয়ে এই চিকেনটাকে আমি ভালো করে এবার কষাবো। এবার আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা না দিয়ে শুধু তেল দিয়েও এটা করা যেতে পারে। আমি এটাকে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে সেদ্ধ করে নেব, যাতে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
দেখো জলটা আমার একদম টেনে গেছে, মানে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি 2 কাপ গোবিন্দভোগ চাল আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আমি এই গোবিন্দভোগ চালটা দিয়ে রেসিপিটা করব। তোমাদের ঘরে যদি ধরো গোবিন্দভোগ চাল নেই, তাহলে তোমরা যে কোনো চাল, যেই চাল খাও সেই চাল দিয়েও এটা করে খেতে পারবে বা রেসিপিটা বানাতে পারবে। আমি এর মধ্যে 3টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি চালের সাথে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। ঠিক একই প্রসেসে মাছ বা ডিম দিয়ে বা ডিমের অমলেট দিয়েও এটা করতে পারবে। সাধারণ চাল দিয়ে করলে, যে চাল আমরা ভাত খাই, তাহলে ওই চাল দিয়ে করলে একটু গরম মশলা, গোটা গরম মশলা একটু বেশি করে দেবে, তাহলে ওর স্মেলটা খুব ভালো লাগবে। আর গোবিন্দভোগ যেহেতু স্মেল একটা আলাদা আছে, সেই জন্যে আমি আর গোটা গরম মশলা দিলাম না। এবার আমি যেহেতু 2 কাপ চাল নিয়েছি, সেই জন্যে আমি 4 কাপ গরম জল দিচ্ছি। অবশ্যই গরম জল দেবে, এটা আশা করি সবাই জানো। ভালো করে আমি জলের সাথে চালটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি 3টে আলু এরম করে কেটে ভেজে রেখেছিলাম আগে থেকে, সেই আলুটাও আমি দিয়ে দিলাম। আলুটা ইচ্ছা হলে নাও দিতে পারো, তবে আলু দিলে ভাত দিয়ে আলুটা খেতে ভালোই লাগে। এবার আমি লো ফ্লেমে এটা 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট বাদে আমি ফিরে এলাম। আমার একটু জল আছে, আর একটু জলটা টানাতে হবে, তার জন্য এবার আমি একটু 1 চামচ চিনি দিয়ে দিলাম। যদি তোমাদের মনে হয় তোমরা এটা নাও দিতে পারো, আবার ইচ্ছে হলে এটা দিতেই পারো। আমি আবারও 2 মিনিটের জন্য এটা ঢেকে দেব। 2 মিনিট বাদে আমি ফিরে এলাম। আমার জল একদম টেনে গেছে।
খুব টেস্টি একটা রেসিপি, এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। আমার এটা একদম রেডি সার্ভ করার জন্য। তোমাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর অবশ্যই ট্রাই করে বাড়ির লোককে তো অবশ্যই খাওয়াবে, অতিথি আসলে খাওয়ালেও তোমার প্রশংসাই হবে। এরকম এক প্লেট যদি এই ভাত থাকে তাহলে আর কিছুই লাগবে না। সবাই খুশি মনে এটা খাবে। ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।